হ্যালো এভরিওয়ান, আজকে সেই সুপার এনার্জি নিয়ে ভ্লগ শুরু করার মতন গলার আওয়াজ বা এনার্জি কোনোটাই নেই, কারণ রাত হয়ে গেছে আর আমি টায়ার্ড, আর শরীরটা ঠিক মানে ভালো নেই। গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো ঠান্ডা লেগেছে প্রচণ্ড, মানে বুকে লিটারেলি কাফ জমে আছে। প্রতিদিন আমি স্নান করি না ঠান্ডা লাগার ভয়ে, সকালে যেহেতু অফিস যেতে হয় সেই সকালবেলা স্নান করাটা ঠান্ডার মধ্যে, তাও যে কি করে আমার ঠান্ডা লেগে যায় আমি বুঝতে পারি না। আসলে রাত্রেবেলা প্রতিদিন এসে রান্না বান্না করতে হয় তো, আর হচ্ছে যে ঠান্ডা জল ঘাটাঘাটি হয়েই যায় রান্না করলে বাসন ফাসন ধুলে, তো সেই কারণে হয়তো ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, কী আর করা যাবে, লেগে গেছে যখন একটু ওষুধ তো খেলাম। এখন এখন পায়ের তলায় গলাতে একটু সর্ষের তেল লাগিয়ে তারপরে ঘুমাবো। আর কালকে যাব হচ্ছে বাড়ি। জাস্ট এখন ইন্ট্রোটা দিয়ে রাখলাম, সকালে উঠে অফিস যাব, সেই সময় হুড়োতাড়ার সময় ইন্ট্রোটা দেওয়ার টাইম থাকে না, সেই কারণে এখন ইন্ট্রোটা দিয়ে রাখলাম। তিন দিন পর পর ছুটি আছে অফিস, মানে টুয়েলথ জানুয়ারি বিবেকানন্দ জয়ন্তী, তারপরে সেকেন্ড স্যাটারডে আর হচ্ছে সানডে আছে, পরপর তিনটে ছুটি আছে, সেই কারণে বাড়ি থেকে ঘুরে আসবো। সঙ্গে বাড়ির ভ্লগগুলো প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি সবই ভালো লাগবে। আর যেমন যেমন প্ল্যানিং আছে সেই ওরিয়েন্টেডই যদি হয় তাহলে অবশ্যই ভ্লগগুলো ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা আগামী ভ্লগগুলো খুব ইন্টারেস্টিং দেখতে পারবে, সঙ্গে এই ভ্লগও ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভ্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কালকে সকালে তো আমার অফিস আছে, ভেবেছিলাম যে কাল সকালে অফিস যাব না, যেহেতু শরীরটা পারমিট করছে না, কিন্তু যেতেই হবে, কারণ হচ্ছে সামনের মাসে দুটো ছুটি নিতে হতে পারে, কারণ আমাদের বাড়িতে পুজো আছে, গোপালের জন্মদিন। অনেকে ভাবতে পারো এখন গোপালের জন্মদিনটা কি করে হলো, কারণ জন্মাষ্টমীতে গোপালের জন্মদিন আমরা জেনারেলি জানি, কিন্তু আমাদের গোপাল প্রতিষ্ঠা হয় ওই যেই তারিখে আছে, কবে যেন সিক্সটিন ফেব্রুয়ারি আছে, ঠিক আছে। তো একটা তিথি আছে, তিথিটার নাম আমি ভুলে গেছি, যাই হোক ওই তিথি ধরেই ওর জন্ম মানে গোপালের জন্মদিনটা সেলিব্রেট করা হয়। ওর বললাম কারণ ওকে ছোট ভাইয়ের মতনই দেখি আমরা, তাই জন্য ওর বললাম, কিছু মনে করো না। যাই হোক, সিক্সটিন ফেব্রুয়ারি জন্মদিন আছে, সেই সময় পুজো আছে বাড়িতে, তো তখন দুদিন ছুটি নিতে হতে পারে, তাই জন্য এখন আর ছুটি নিতে চাইছি না আমি। আবার কালকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ারও প্ল্যান আছে অফিস থেকে, যদি যাইও অফিস আর তাড়াতাড়ি বেরিয়ে যাব, আশা করছি যাব। তো এখনকার মতন গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কাল সকালে। চলো tata. Good morning to all of you. এখন হচ্ছে যে বাজছে পৌনে সাত, পৌনে আটটা, সরি পৌনে আটটা বাজছে। আমি উঠে রেডি হয়ে গেছি। আজকেও স্নান করিনি, কারণ ওই বললাম ঠান্ডা লেগে আছে, গলা শুনেই বুঝতে পারছো। আর অন্যদিন রাতে আমি বাদাম টাদাম ভিজিয়ে রাখি যে সকালে উঠে খাবো, কিন্তু কালকে রাতে এত শরীর খারাপ লাগছিল তালে গলে ভুলে গেছি আমি পুরো। যাই হোক, এখন কি খাবো, ছাতু গুলিয়ে খেতেও ইচ্ছে করছে না, তাই জন্য এই বিস্কিটটা ছিল মমস ম্যাজিকের সানফিস্টের, তো ওই বিস্কিটটা এখন খাবো একটুখানি, তাড়াতাড়ি করে একটু খেয়ে বা খেতে খেতেই বেরিয়ে যাব। তারপরে অফিস যাবো এখন। প্রথমে ভেবেছিলাম যে খুব শরীর খারাপ লাগলে যাবো না অফিস, তারপরে দেখলাম শরীরটা একটু বেটার ফিল করছি, তো ভাবলাম শুধু শুধু অ্যাবসেন্ট করে লাভ নেই, তো তাই জন্য অফিস যাব। অফিস হয়ে গেলে তারপরে সেখান থেকে বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই please do like, comment, share and subscribe my channel. এই জাস্ট বেলঘরিয়া স্টেশনে পৌঁছলাম। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আসলাম। আর এই জাস্ট হাওড়া স্টেশনে পৌঁছেছি। আর হাওড়া স্টেশনে পৌঁছে এখন তো ভেতরে ঢুকবো, তারপর টিকিট কাটবো, টিকিটও কাটা নেই। আর এমনিতে অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে। ট্রেন হচ্ছে সাতটা পনেরোতে, তো বেশি দেরি করা যাবে না। এখন গিয়ে আগে তাড়াতাড়ি করে টিকিটটা কাটি, আর তারপর ট্রেনে ধরি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। বাপরে, আর যা ভিড়, এক্সট্রিম ভিড়, ট্রেনেও এক্সট্রিম ভিড় হবে। জানি বসার জায়গাও পাবো না, কিন্তু কি আর করা যাবে, তাড়াতাড়ি যেতে হবে। চলো, এই টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি, বেশি বড় লাইনও নেই। আর এইদিকে হচ্ছে সাতটা পনেরোতে ট্রেন। জানি না আগেও বললাম শুনতে পেয়েছো নাকি বুঝতে পারলাম না। আর এখন বাজে হচ্ছে ছটা পঞ্চান্ন। আশা করছি ট্রেনটা পেয়েই যাবো, কারণ দৌড়ে দৌড়ে ধরতে হবে। এত ভিড়, ভিড়ের জন্য যেতেও পারছি না তাড়াতাড়ি করে। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর আমি এখনো হাঁটছি, কারণ জেনারেল বগিটা একদম শেষে। উফ, সাতটা সাত অলরেডি হয়ে গেছে, আর যা ভিড় হবে ভেতরে। আগো ট্রেনে উঠে গেছি, আর thank god জায়গাও পেয়ে গেছি। প্রচুর ভিড়, কিন্তু তবুও আর কি বসে মানে বলে অ্যাডজাস্ট করে বসলাম। আর এবার ঠিকঠাক হবে, না হলে এই দাঁড়িয়ে যাওয়াটা এতক্ষণ সারাদিন অফিস করে তারপর দাঁড়িয়ে যাওয়াটা ইম্পসিবল হয়ে যাচ্ছিল। যাই হোক, তো যাই, এবার কিছু একটু টাইম পেলে কিছু খেলে খুব ভালো হতো, কারণ খুব খিদে পেয়েছে। যাই হোক, দেখি যদি ঝালমুড়ি ঠালমুড়ি ওঠে তো খাবো। এই নামলাম Durgapur station, home home sweet home. আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, বিশাল কিছু না যতটা এক্সপেক্ট করেছিলাম, বাট ঠান্ডা লাগছে। আর ট্রেনে আস্তে আস্তে কোনো ভিডিও করিনি, কারণ একটা সিনেমা দেখছিলাম, সেটা হচ্ছে টুয়েলভ ফেল। যারা সিনেমাটা এখনও দেখোনি রেকমেন্ড করছি, খুব ভালো সিনেমা দেখো। এখনও পর্যন্ত আমার শেষ হয়নি পুরোটা, বাট খুব ভালো লাগছিলো স্টোরিটা। রাতে ঘরে গিয়ে শেষ করব। এখন বাইরে বাবা ওয়েট করছে, যাই বাড়ি। আর হচ্ছে যে এতক্ষণ সারাদিন জার্নির পর একটুখানি টায়ার্ডও লাগছে। এখানটা কেমন অন্ধকার, সামনেটা কিন্তু আলো আলো আছে, আর এখানটা কেমন অন্ধকার। যাই হোক, আমার একদম বগিটা যেহেতু সামনের দিকে ছিল, তাই জন্য ওই দিকে গিয়ে নেমেছি। তো চলো যাই ঘরে।
দেখো আমাদের বাড়ির রং হচ্ছে।
কালকে রাতের থেকে তারপর তোমাদের সাথে আর কথা হয়নি, কারণ রাতে এসে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গেলাম। আর এইদিকে তোমাদেরকে আগেই বলেছিলাম যে বাড়িতে রং হবে, তো এই যে রং হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে, ঘরগুলো রং হয়ে গেছে। আর এই যে বারান্দা হচ্ছে রং আজকে। আর এই এই দেওয়ালটাতে একটা জিওমেট্রিক্যাল ডিজাইন বলেছি, তো ওটার এখনও হয়নি, মানে ওটার রং এখনও কিনে আনিনি, তাই জন্য এখনও স্টার্ট করা হয়নি। আর আমি এখন কটা বাজছে? সাড়ে দশটা না পনেরো এগারোটা? কটা কটা বাজে ভাই?
এগারোটা।
এগারোটা। হ্যাঁ ওই তো এগারোটা বাজছে এখন। তো এখন হচ্ছে যে জামা কাপড় মেলতে যাবো, স্নান করা হয়ে গেছে, জামা কাপড় মেলবো। আর এইদিকে হচ্ছে কালার হচ্ছে। আর এইখানে খুব সুন্দর একটা ডিজাইন হবে, যেটা তোমরা দেখতে পারবে, পরশু দিন হবে। আমাদের ছাদ, আমাদের বাড়িতে তো রং হচ্ছে ছাদে ঠাদে, তো তাই জন্য ছাদে জামা কাপড় তো মেলা যাবে না, আর সেই কারণে কাকাদের ছাদে এলাম। কাকাদের ছাদে জামা কাপড়গুলো মেলে দেবো। উফ বেশ ভালো লাগছে রোদটাতে এসে, এত ঠান্ডা লাগছে। আর স্নান করেছি সকাল সকাল, আরও বেশি ঠান্ডা লাগছে। কাকাদের ছাদে কি সুন্দর ফুল হয়েছে, চলো দেখাই তোমাদেরকেও। দেখো পিটুনিয়া, দারুণ লাগছে। আর এই দিকে হচ্ছে, এটা হচ্ছে কাকাদের বাড়ি, যেই ছাদটাতে আমি দাঁড়িয়ে রয়েছি। এই দিকে হচ্ছে, এটা হচ্ছে শুভমদের বাড়ি, এই হোয়াইটটা। আর এই দিকে এটা হচ্ছে আমাদের বাড়ি। দাঁড়াও, এই যে শেড দেওয়া, এটা হচ্ছে আমাদের বাড়ি, কাকাদের বাড়িটা মাঝখানে। চলো আগে জামা কাপড়গুলো মেলে দিই। ও মা, মা, ও মা, কেমন টালকানা। বাবা হাসছে এখান থেকে, বাবা লুকিয়ে গেছে, যেই দেখিয়েছি ক্যামেরাতে সেই লুকিয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে। ও মা, বলছি যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে আসবো। হে ও দাদা, আমাদের বাড়িতে কাঁটাটা ফেলে গেছো, নিয়েছো? হে গাইসটা কি করছিস রে? কেন রে? এই যে রাগন্তী মাসি রাগ করেছে। রাগন্তী মাসি, ও মাসি তুমি ভ্লগে উঠে যাচ্ছ কিন্তু, এই যে রাগ করেছো। ভালোই হবে, সবাই দেখবে, একজন রাগ করে সবাই দেখবে। এই যে মুড়ি মেখেছে, আমাকে বলছে এখন টেস্ট। ছাদে ছিলাম তখন কথা বলছিল না, এখন বলছে খাওয়া আমার থেকে। তুমি খাইয়ে দিলে আমি খাবো, খাই দেবা? দাঁড়াও। হুম,
ভালো করে দে।
হুম, আজকে স্কুল নেই?
আবার চার তিন তিন দিন ছুটি।
তোমারও ছুটি আমারও ছুটি। হুম, হ্যাঁ মানডেতে না? মানডেতে মানডেতে স্কুল কেন?
লাড্ডুর মন্ডে ছুটি, মন্ডে কি আছে? ওই পৌষ পার্বণের ছুটি দিতে পিঠে খাওয়া।
ও তোমার মানডেতে ছুটি নাকি?
এবার সরস্বতী পুজো হবে না, না
কী করে হবে? অতদিন ছুটিই পাবো না সরস্বতী পুজোতে।
লাড্ডুরাও আসবে না তো। লাড্ডুকে আবার সরস্বতী পুজোয়, সরস্বতী পুজোর উপলক্ষে স্কুলে কিছু বলতে হবে,
বলতে হবে মানে কি করতে হবে, মানে কিছু করতে হবে?
উপলক্ষে কিছু বলতে হবে আর সেটা কি প্রোগ্রাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোগ্রাম।
হ্যাঁ, এবার মাস্টাররা ওকে দিয়েই বলা করাবে।
এবার
ও আচ্ছা আচ্ছা, তাহলে আর কি করে আসবে বলো?
এবার
হ্যাঁ, এবার
তুমি আসতে পারবে না?
না সরস্বতী পুজোয় কি করে আসবো গো?
তো ছুটি বলো যে আমাকে একদিন অন্তত ছুটি দাও।
এবার বড় দিদি বলতে তো মা
আমাকে তো দেবে না গাইস, ছুটি তো দেবে না আমাকে, দেবে না
কেন
এবার মাস্টাররা থাকছে
তো,
কেন?
বলতে হবে।
দেবে না তো। তারপরে আমাকে আবার তো আসবো, গোপালের জন্মদিন আছে না, তখন আসতে হবে, তাহলে অতদিন ছুটি নেওয়া যাবে না তো। সকালে টিফিন টিফিন করা হয়ে গেছে, আর এখন মা গেছে হচ্ছে রান্না করতে। এই যে মা সবজি কাটতে বসেছে এখন, তার আগে ফোন ঘেটে নিচ্ছে কিছুক্ষণ। কি দেখছো ফোনে? হ্যাঁ ও মা রান্না করো, যাবা না মা? হ্যাঁ হ্যাঁ রে, ইংরেজি যারা পারে না একেবারে। এই যে রান্না, ফোন খুলেই শুধু রান্না দেখবে। আর ভগবান, যাও রান্না করো, কাটো সবজি। এত ঠান্ডা লাগছে দেখ, স্ট্যাচু গো বেগো স্ট্যাচু খেলছে। ফোনে ক্যামেরাটা অন করলে মুখ বন্ধ হয়ে যায়, আর এমনি সময় বক বক।
দেখ ইন্দিরা গান্ধীর ছবি দেখছিস,
কোথায়? হ্যাঁ ইন্দিরা গান্ধী।
কি সুন্দর।
ঠিক আছে মা রান্না করুক, আর আমি একটুখানি দোকানটাতে বসি, বাবা এখন তো বাজার গেছে। আর এইদিকে আজকে যাব হচ্ছে মাকে নিয়ে মাইক্রো ওভেন কিনতে, মাকে নিয়ে মাইক্রো ওভেন কিনতে যাবো। সামনে গোপালের জন্মদিন আছে, তো গোপালের জন্মদিনে মা বলেছে মাইক্রো ওভেন গিফট করতে। গোপালের গোপালেরও গিফট হয়ে যাবে, গোপালের বার্থডের কেক বানানো হবে মাইক্রো ওভেনে, আমরাও প্রসাদ পাবো, মাও বিভিন্ন রকম রেসিপি বানাতে পারবে। তো তাই জন্য হচ্ছে আজকে একটা মাইক্রো ওভেন কিনে দেবো মাকে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। কালার ফিক্স করা হচ্ছে, আরও এখানে যে বললাম যে সে ইয়েটা হবে ডিজাইনটা, সেটার জন্য কালার ফিক্স করা হচ্ছে। ও মা ভিডিও করে দাও, ভিডিও করে দাও তুমি মা।
আমি এখন খাইতে দেবো গোপাল রে।
কি গোপালকে খেতে দেবা?
হ্যাঁ।
ও দাঁড়াও, ঠিক আছে করো, বলো মামা।
ব্লুটা আছে, দাঁড়া আমি একটা ওই মালটা নিয়ে এসে যেটা।
হ্যাঁ এখানে একটা ঝাঁকানাকা ডিজাইন দিয়েছি, সেটার জন্যই আর কি এই কালার কালারের যে ক্যাটালগটা আছে ওখান থেকে কালার এখন সিলেক্ট করতে হবে। এমনিতে আমি বলে দিয়েছি, তাও আর কি মামা কনফিউজ, তাই জন্য এখান থেকে বলছে কালার সিলেক্ট করতে।
খোলো।
হুম বলো।
এই এই কালারটা আছে, এই কালারটার জন্য কোনটা করবি বলছিলি?
হ্যাঁ এই কালারটা, আর একটা এই কালারটা কি আছে দেখাও।
এটা আছে পিঙ্ক আছে একটু।
আর হলুদটা আনছো?
না হলুদ তো আমি দোকান দিয়ে নিয়ে আসবো, হলুদ তো কোনো ব্যাপার নাই, ওই যে হলুদটা ওই যে আনছিলাম এটা নিয়ে আসবো আমি।
ও হলুদ আনবা, আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেই একটা প্রবলেম হচ্ছিলো যে ব্লুটা, ও ব্লুটা তো হয়ে যাচ্ছে লাইট করে একটু, আর দুটো কালার আনবো বললাম না।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
এটা ব্লু, পিঙ্কটা।
এটা পিঙ্ক চলবে কোথাও?
হ্যাঁ এই পিঙ্কটা, দাঁড়াও তোমাকে ছবিটা দেখাই।
হ্যাঁ।
যে মায়ের রান্না হয়ে গেছে আজকে একদম সিম্পল। এখন লাঞ্চে বসবো। আর আমার এখনো ঠান্ডা লাগছে, মাফলার ঠাফলার সব জড়িয়ে রয়েছে, খুব ঠান্ডা এদিকে ভাই রে ভাই ঠান্ডা। দাও খেতে দাও, ইস ইস করছে।
বলছি তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ তোমরা সঙ্গে থাকো, মা বলে দিয়েছে, আর আমরা এখন খাবো।
এই যে আমরা এখন যাবো গোপালের জন্য।
এখন বাজে, ও মা কটা বাজছে বলো?
এখন বাজছে পৌনে পাঁচটা।
ও পৌনে পাঁচটা বাজছে, আমরা এখন বেরোবো। মা ওই যে ওইদিকে ভোগ লাগাচ্ছে ভগবানকে, গোপালকে বিকেলে টিফিন দিচ্ছে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি, বেরোবো।
গোপালের জন্য।
সোয়েটার পরবো, জাস্ট সোয়েটারটা পরাই বাকি আছে, চুল টুল আঁচড়ে নিয়েছি, সব রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। এরপর বেরোবো। যেটা বলছিলাম যেটা হচ্ছে মাইক্রোওভেন কিনতে যাবো, তো তাড়াতাড়ি করে বেরোই। আর যা ঠান্ডা বাইরে, তাই জন্য মাকে বললাম তাড়াতাড়ি করো, নাহলে আসার সময় খুব ঠান্ডা লাগবে, রাত হয়ে যাবে আস্তে আস্তে। আমরা এখন চলে এসেছি দুর্গাপুরের জাংশনে, আর প্রচুর ঠান্ডা তাই প্যাক টাপ হয়ে এসেছি আমি আর মা। মা তো তিনখানা দুটো টুপি একটা চাদর সব নিয়ে এসেছে। আর এই যে চলে এসেছি জাংশন, এখন যাব ভেতরে মাইক্রোওভেনটা কিনতে।
এই যে এই ইলেকট্রনিক্স শপটা, যেটা আগেও আমরা কিনে নিয়ে গেছি অনেক কিছু। গান চলছে, কিছু শোনা যাবে না, চলো ভেতরে যাওয়া যাক।
এটা এফবির আছে তোমার twenty three litre convection model.
হ্যাঁ আচ্ছা, টোয়েন্টি এইট লিটারটা যদি ডিসপ্লে করা থাকে ওটা একটু দেখিও।
টোয়েন্টি এইট লিটার তোমার ওই সাইডে থাকবে, এলজি থাকবে ডিসপ্লে।
ও আচ্ছা, এই দাদার দোকান থেকে আগেও মানে আমাদের দুটো ওয়াশিং মেশিন নেওয়া হয়েছে বাড়ির, এখন আজকে মাইক্রোওভেনটা নেওয়া হবে।
সাইজটা দেখে নাও,
লিটারের কোনটা আছে?
এটা থার্টি টু লিটার,
আচ্ছা, এটা তিরিশ, এই বত্রিশ, এটা ওটিজি নাকি?
বত্রিশ লিটার, বত্রিশ না, এটা হলো মাইক্রোওভেনের convection model, charcoal lighting heater আছে এর মধ্যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা হলো টোয়েন্টি এইট লিটার,
আচ্ছা, টোয়েন্টি মানে এই সাইজটাই আমাদের হবে তাই তো?
এটা এই সাইজটাই হবে। এটার মধ্যে
আমরা কিনে বেরিয়ে গেলাম, আর এখন তো ওটা নিয়ে যাওয়া যাবে না, কারণ ওটা অনেকটা বড় একদম। তো দাদাকে বললাম আসতে, দাদা এসে নিয়ে যাবে। আর আমি আর মা সামনে তো আমাদের ব্যানার্জি বাজার আছে, তো সেখানে যাব। মাইক্রোওয়েভে মাই মানে মাইক্রোওয়েভ সেফ কয়েকটা ইউটেন্সিলস মানে বাসনপত্র এই সমস্ত কিছু কিনতে হবে, মায়ের তো ওগুলো নেই ঠিকঠাকভাবে, তো সেই জন্যই ওগুলো কিনে নিয়ে আসি, একবার একবারে যেন ইউজ করতে পারে। কালকে ডেমনস্ট্রেট করতে কোম্পানি থেকে লোক যাবে, তারপরে যেন একদম রেগুলার ইউজ করতে পারে। আমাদের এখানে বাসনপত্র কেনা হলো কিছু কিছু, আরও বাসন কেনা এখনো বাকি আছে। এখন আবার অন্য দোকানে যাব, ওখানে গিয়ে আবার কিছু কিনবো। আমরা চলে এসেছি মাইক্রোওভেন নিয়ে, আর এই যে আমাদের গাইসটা চলে এসেছে, আর আমরা এখন মানে আনপ্যাক করব মাইক্রোওভেনটা।
এসেছি নিয়ে আনপ্যাকিং, তোমরা দেখতে থাকো।
আনবক্সিং হচ্ছে।
হ্যাঁ আনবক্সিং হচ্ছে। কাকি কাছে নিয়ে আসো এটা ক্যামেরাটা। ও
খুব এক্সাইটেড।
হ্যাঁ, কাকা কি বলছে?
কারা কারা
কাকা এখন কথা বলছে অফিস থেকে।
ও
কারা কারা excited? I am so much. এই ইনি তো ইনি তো আগের দিন চলে এসেছে।
দাঁড়া ভাই দাঁড়া, হ্যাঁ আগে সবাইকে দেখাবো, ঠিক আছে?
এই যে ওপর দিয়ে
এই যে প্রথমে একটা দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া ব্লেডটা সরাই, নাহলে হাত কেটে যাবে।
প্রথমে একটা লেয়ার রয়েছে,
প্রথমে একটা লেয়ার
প্রথমে না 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 এটা কাট আছে, দাঁড়া। প্রথমে একটা গ্রিল প্লেট দিয়েছে, একটা প্লেট দিয়েছে,
একটা প্লেট দিয়েছে গাইস।
জাংশন থেকে কিনেছিস নাকি?
ইয়েস, দাঁড়া এটা সরাও,
এইটা একটা লেয়ার দিয়েছে যেটা আমার মাথায় ঢুকে গেছে।
গ্রিল প্লেট, দাঁড়া দাঁড়া আস্তে আস্তে,
ভালো হয়েছে। এই হচ্ছে আমাদের মাইক্রোওভেন।
ইয়ে দাঁড়া দাঁড়া, এটা আগে সরা, এটা সরা, কাচের জিনিসটা ওই সোফার ওপর রাখ, সোফার ওপর।
তার সাথে
হ্যাঁ বার করবো কি করে?
কত নিয়েছে?
ও বাবা বার করো, এটা
বহুত ভারী, ধরার জন্য জায়গা নেই।
অনেক ভারী, দাঁড়া দাঁড়া বার করতে পারবো না, বার করো বার করো।
আমি সব ধরেই বুঝে গেছি, বহুত ভারী। ধর ব্যাংক।
এই যে এই এখন আমরা বুঝতে পারছি না যে কিভাবে এটা বার করা হবে।
কিভাবে হবে? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি হারাও না, আমি আছি তো। সবে তো মাস্টার ডিগ্রি কমপ্লিট।
এ ভাই, এইটা ভেঙে গেলে ব্যাস শেষ হয়ে যাবে,
এ তো লেটেস্ট জিনিস মাইরি।
বাড়ি করতে পারছি না।
দেখছো গাইস, এখন আমরা মাইক্রোওভেনটাকে বাড়ার জন্য কত যুদ্ধ করতে হচ্ছে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো পুরো ব্লগটা।
এই যে
এই দেখো বেরিয়ে গেছে আমাদের।
আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়া, রাখো রাখো, নিচে রাখো।
আজকে
এটার উপর না, ওই সে নিচে না না নিচে শোলাটা দরকার নেই।
না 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 না
দে তাড়াতাড়ি দে।
দাঁড়াও, হচ্ছে না তো, বলটাই তো হচ্ছে না।
বাবা
এই যে এটা একটা রয়েছে।
ইয়ো বয়।
এবার দি এটা ভেতরে ছিল এটা।
হ্যাঁ ও এটা জানি না কি, কিন্তু আমাদের ডেমনস্ট্রেট করতে কালকে আসবে, তাই আমরা কালকে সবকিছু শিখতে পারবো যে এটা কিভাবে ইউজ করতে হয়। আর যার মাইক্রোওভেন সে এখন ব্যাক ক্যামেরায়, ক্যামেরার পেছনে রান্না বান্নায় ব্যস্ত।
So beautiful, so elegant, just looking like a wow.
তোমরা কমেন্ট করে জানাবে।
ওই যে বলে দিয়েছে, so beautiful, so elegant, just looking like a wow.
Like a wow.
এই যে নতুন মাইক্রোওভেনটা কিনলা, তো এটা কিনে তুমি কেমন ফিল করছো, কেমন লাগছে? এতদিনের ইচ্ছে ছিল তোমার, কি কি এক্সপেরিমেন্ট করতে চাও বলো।
মানে আমার খুব ভালো লাগছে। আমার অনেক দিন ধরে শখ ছিল একটা মাইক্রোওভেন, আমার সব কিছু আছে রান্নার, এমন কিছু নাই যে নাই, সব কিছুই আছে রান্নার জন্য, কিন্তু একটা মাইক্রোওভেনের অভাব ছিল। কিন্তু এই যে মাইক্রোওভেনটা পেয়ে আমার এত আনন্দ লাগছে। আমি যে হুম রাধারানীকে বলেছি যাওয়ার দিনকে, রাধারানী তোমার জন্য মাইক্রোওভেন কিনতে যাচ্ছি, রাধারানী গোপালকে ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াবা তুমি। তাই রাধারানী গেছিলো সঙ্গে, পছন্দও করলো, নিয়েও আসলো। আমার খুব ভালো লাগছে, ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াতে পারবে তাহলে। পাউরুটি তো আমরা খাই না, তার পাউরুটি আমার বানানোর ইচ্ছা। কেক তো বানাতাম এমনি, একটা ওভেন ছিল কেক ওভেন ওর মধ্যে, কিন্তু পাউরুটিটা আমি কোনোদিনও বানাইনি, এখন বানাতে পারবো। নানান পিৎজা এসব বানানি কোনোদিন, এই মাইক্রোওভেনের জন্য এখন বানিয়ে খাওয়াবো গোপালকে, রাধারানী বানাবে।
বাহ, দারুণ। তো আজকের ব্লগটা এখানেই আমরা এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
করছি। হ্যাঁ, কেমন লাগলো ওটা কমেন্ট করবে।
টাটা করো।
তা বাই বাই।